কই গো, কোথায় গেলে? আমাকে তাড়াতাড়ি টিফিনটা দাও, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, এই নাও তোমার ব্যাগ, এই ব্যাগের মধ্যে তোমার টিফিন ভরে দিয়েছি।
তুমি কত ভালো, তুমি আমার কত খেয়াল রাখো। আমার স্কুলের টাইম হলে তুমি আমার জন্য টিফিন বানিয়ে দাও সময় মতো।
তোমাকে ভালো না বাসলে চলে? তুমি সরকারি চাকরি করো, তাতে আবার স্কুল মাস্টার, তো তোমার খেয়াল রাখবো না তো কার খেয়াল রাখবো বলো? ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে স্কুলে সকাল থেকে তোমাকে বকতে হয়, তাদেরকে পড়াশোনা করাতে হয়, তাদেরকে খেয়াল রাখতে হয়, তারা মিড ডে মিল খাবার খেলো কিনা, কি করছে, হ্যাঁ কোথায় যাচ্ছে, সবকিছু তোমাকে খেয়াল রাখতে হবে বলো। হ্যাঁ
হ্যাঁ বলছিলাম কি, একটু কাছে এসে বসো না, কেন দূরে দূরে থাকো? একটু মানে তোমাকে আদর করি স্কুল যাওয়ার সময়।
আহারে, তোমার কত পরিশ্রম করতে হয় বলো।
হ্যাঁ গো, আমি তো তোমার জন্যই পরিশ্রম করি, তুমি বুঝতে পারো না ওটা?
আচ্ছা আচ্ছা যাও যাও, তোমার আবার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আর ওই টিফিনটা সময় মতন মানে ঠিক সময় খেয়ে নেবে, ঠিক আছে? আমি তোমার জন্য অপেক্ষা করে থাকবো।
আচ্ছা আচ্ছা, আমার জন্য তোমাকে অপেক্ষা করে থাকতে হবে না, তুমি সময় মতো খেয়ে নিও, আমি তো স্কুলে থাকবো।
আহ ঠিক আছে, এসো।
আমার বউ আমাকে খুব ভালোবাসে। আমি স্কুল যাওয়ার সময় প্রতিদিন আমাকে একটা করে হামু দেয়। আমার বউয়ের মতন আর অন্য কাউকে ভালোবাসতে হবে না, সত্যি আমি নিজেকে গর্ব অনুভব করি।
আহারে বেচারি এত পরিশ্রম করে পরিশ্রম করতে করতে ওর মাথার চুলগুলো পর্যন্ত শেষ হয়ে গেল। যখন বিয়ে হয়েছিল তখন এক মাথা ভর্তি চুল ছিল ওর, এখন অনেকটাই চুল উঠে গেল, শুধু টাকটাই দেখা যায় ওর। পাঁচুদা কোথায় চলে গো?
কোথায় যাবে আবার? শ্বশুর ঘর চলো, দেখতে পাচ্ছিস না নাকি?
তোরা জানিস নাকি এ সময় আমি কোথায় যাই? স্কুলে চলো, আবার কোথায় যাবো?
ও তুমি স্কুলে চলে, ওটা আগে বলবে তো।
খেয়ে দিয়ে কিছু কাজ নেই, খালি বসে বসে আড্ডা মারা, বসে বসে তো জীবনটাকে পার করে দিলি। আবার কেউ কোথাও যাবে তখন তার পেছনে লাগা। তোদের তো দেখা দরকার কি, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে।
কি করবে বলো পাচুদা, তুমি তো আমাদের থেকে দু বছর সিনিয়র, কিন্তু তোমার যে কি করে স্কুলের মাস্টার চাকরি হলো, আমরা পরীক্ষা দিলাম আমাদের হইলো না, কত জায়গায় ইন্টারভিউ দিলাম, কি করবো এখন? ওই বাপের টাকায় খেঁচে দিচ্ছি, আড্ডা আড্ডা মেরে পাচ্ছি। এই যা যা পাচুদা স্কুলে যা যাও, তুমি কিছু মনে করো না।
কি করে হবে তোদের চাকরিটা? তোরা টুকলি করে পাস করেছিলিস, আমি তো আর টুকলি করে পাস করি নাই, আমি ভালো রেজাল্ট করেছি, তবে আমার চাকরিটা হয়েছে, এমনি হয় নাই, বুঝতে পারলি?
হ্যাঁ তুমি কত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল সেটা জানতে আমাদের আর বাকি নাই। তাছাড়া সিক্সে একবার আর নাইনে দুবার ফেল করা, তোমার অনেক নিচে আমরা পড়তাম, তিন মানে তিন ক্লাস নিচে পড়তাম, কিন্তু কি মাধ্যমিক পরীক্ষার সময় আমরা একসঙ্গে হয়ে গেছিলাম, সেটা মনে আছে?
কিছু বলছিস আমাকে?
তোমার স্কুলে দেরি হয়েছে, যা যাও, তোমাকে কিছু বলে নেই।
তোদের কিছু বলার মুখ আছে আমাকে? বসে বসে তো জীবনটা পার করে দিলি। যাই যাই, আমি স্কুলে যাই বাবা, তোদের সঙ্গে মস্করা করে আমার লাভ নাই, স্কুলে দেরি হয়েছে।
যা বলিস পটলা, পাঁচে তো ওই টুকলি করে পাস করুক আর যাই করে এই স্কুল মাস্টার হোক, স্কুল মাস্টার তো হয়েছে এখন কত মাইনে জানিস? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, মাসের শেষ গেলেই ওই পার করে হাতে গুনি নিবে। তা যা বলেছিস, আমাদের ভাগ্যটাই খারাপ।
এ পাচুদা দাঁড়াও দাঁড়াও, তুমি কি স্কুল থেকে ঘরে ফিরছো?
এই কেন কি হলো বলতো? তোর খেয়ে দিয়ে কোনো কাজ নেই নাকি? ঘর থেকে স্কুল যাবো তখন পথ আটকাবি, স্কুল থেকে ঘর ফিরবো তখনই পথ আটকাবি।
আরে পাচুদা, তোমাকে এরকম এরকম পথ আটকাইনি আমরা, তুমি খবর দেখো নাই কি? তুমি খবর দেখো আর কি দেখাচ্ছে, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার স্কুল মাস্টার চাকরি গেল, আবার কি?
এই তোরা কি উল্টো পাল্টা বলছিস বলতো, পরিষ্কার করে বল আমাকে।
আচ্ছা পাচুদা, তোমার কত সালে চাকরিটা হয়েছিল বলো তো?
কেন দু হাজার আঠেরো সালে?
তাহলে তুমি নিকাত গেলে পাচুদা, দু হাজার ষোলো সালের পর যাদের চাকরি হচ্ছে মানে স্কুল মাস্টারে, তাদের উপর এলিগেশন লেগেছে, তারা নাকি ঘুষের টাকায় চাকরি কিনেছে, হ্যাঁ, আর কোর্ট থেকে অর্ডার দিচ্ছে তাদের চাকরি সব বাতিল, আর তাদের মানে যে যত চাকরি করছে তাদের সুদ সমেত বেতন ফেরত দিতে হবে।
এ তোরা কি বলছিস রে, আমাকে কি শুনলি রে?
হ্যাঁ পাচুদা, আমরাও তো টিভিতে খবরটা দেখে অবাক হলাম, তাই তো তোমাকে বলছি।
এ আমার কি সর্বনাশ হলো রে, তোরা আমাকে কি শুনলি রে? হায় হায়, এবার আমার কি হলো গো বউ, আমি কি করবো গো, কোথায় যাবো গো, কি করে সংসার চালাবো গো? এ সময় আমাকে ছেড়ে কোথায় চলে গো?
কোথায় বাবা, বাপের ঘর চলো, আমি তো টিভিতে খবর সব দেখলাম, তোমার চাকরি চলে গেছে, তোমার ঘর থেকে আমি কি করবো? কে বলেছিল মাস্টার চাকরি দেখাই তোমাকে বিয়ে করতে করতে? আমার বাপের কাছে তো মোটা টাকা কামাই নিচ্ছ।
ও আমি খবরে কি দেখলাম গো, চাকরি তো গেল, তো তার সাথে সাথে আবার বলছে বেতনটাও ইন্টারেস্ট সমেত ফেরত দিতে হবে গো, আমি কি করে মিটাবো গো? তোমার জন্য এই তো ব্যাংক থেকে লোন নিয়ে এত বড় ঘরটা করলুম গো।
ওই জন্যই তো বাপের ঘর চলো, বাপের ঘরে তো দুটি মায়ের ভাত খেতে পাবো, তোমার ঘরে থাকলে দুটি মায়ের ভাত জুটবে কিনা আবার কে জানে, ওই জন্যই তো বাপের ঘরে চলো।
হায় হায়, আমার কি হলো গো, তোমার জন্য তো কিস্তিতে আমি ফ্রিজটা নিলাম গো, তুমি গরম জল খেতে পারছিলে না বলে গো।
তোমার সংসারে নিকুচি করছে, বাপের ঘরে গেলে আমি অনেক শান্তিতে থাকতে পাবো।
ওগো তুমি এমন কেন কথা বলছো গো, তুমি ঠান্ডা হাওয়া খাবে বলে তোমার জন্যই তো এ মাসে এসিটা কিস্তিতে আমি নিলাম গো, তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যাও না গো।
ঘুষ দিয়ে চাকরি করছে, স্কুল মাস্টার চাকরি, আবার বড় বড় বলি। আমি চলুন বাপের ঘর, তুমি বুঝে করো তোমার সংসার, তুমি থাকো এর পিছু পিছু মরো। দেখি একটা ভালো যদি ছেলে পাওয়া যায়, সেই ছেলেটাকে দেখে আমি বাপের ঘর বিয়ে করবো।
তুমি আমাকে কত ভালোবাসতে গো, প্রতিদিন স্কুল যাওয়ার সময় একটি করে হামু দিতে গো, সে কথা তুমি ভুলে গেলো গো। তুমি আমাকে ছেড়ে চলে যাও না গো, তোমার পায়ে পড়ছি গো আমি, আমি কি করে একা জীবনটা এবারে কাটাবো গো, আমি কি করে টাকা গেলা মিটাবো গো?
শোনো, যাওয়ার সময় তোমাকে আর একটা কথা বলে দিচ্ছি, কোর্ট যেমন তোমাকে ওটা দিনছে, যতদিন চাকরি করেছ তার বেতন ইন্টার সমেত ফেরত দিতে, সেরকম আমার বাবার কাছে বিয়ের সময় যত টাকা লিনছিলে সেটা ইন্টার সমেত ফেরত পাঠাবে। আর তোমাকে আমি ওই ডিভোর্সের পেপার গালা পাঠাই দিচ্ছি, তুমি সাইন করে দিবে, আমি একটি ভালো ছেলে দেখে বিয়ে করব।
হায় হায়, আমার এই কি হলো গো, আমার চাকরি গেল, আমার বউ চলে গেল গো।